মেয়ের সামনেই বাবাকে খুন, ব্যবসায়ীর ওপর হামলা।
বাজে ভাষায় গালি দিল। গালি দেওয়ার পর বাবাকে ওই দাদাটা বাবাকে গলা চিপে ধরছে। গলা চিপে ধরার পরে মারাপিট লেগে গেল। অনেকজন আটকেছে, কিচ্ছু করতে পারে না। তারপরে চাকু দিয়ে মেরে দিয়েছে।
তো এবারে মাসিও ছিল, তখন বলতেছে যে ওর হাতে চাকু আছে, চাকু আছে। আমি ওর হাতে লাঠিও ছিল, চাকু ছিল, এক হাত দিয়ে এইভাবে চাকু মাইরে একদম ই করে ফেলাইছে।
আশঙ্কাজনক ব্যবসায়ী। শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানা এলাকার ঘটনা। বাড়িভাষা ভিআইপি রোড রামকৃষ্ণ মিনি মার্কেটের ব্যবসায়ীর ওপর হামলা। আশঙ্কাজনক ওই ব্যবসায়ী মিষ্টির দোকানের মালিক, তাকে ব্যাপক মারধর করা হয়েছে বলে অভিযোগ। বর্তমানে আশঙ্কাজনক ওই ব্যবসায়ীর নাম বিদ্যুৎ দাস। অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় কিছু শিশুর সাথে এলাকার বেশ কয়েকজনের বিবাদ চলছিল। বিদ্যুৎবাবু শিশুদের সাথে বিবাদ করা ওই ব্যক্তিদের প্রতিবাদ করতেই তার উপর হামলা চালানো হয় বলেই অভিযোগ। বেশ কয়েকজন মিলে লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায় বলেই অভিযোগ। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি হাসপাতালে। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। বেসরকারি মতে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে।
হাতটা ধরলো, বাবাকে বাজে মুখের ভাষা দিয়ে গালি দিচ্ছিল। বাবাকে দাদাটা বাবাকে গলা টিপে ধরছে। তারপরে চাকুটা বার করলো, বাবাকে চাকু দিয়ে মেরে দিল।
দেখেন স্যার, মেয়ের সামনে বাবাকে মারছে স্যার।
তুমি মারছে, এত দাদাটা খুন করছে, এত তাও কেন এরকম করে?
মেয়ের সামনে বাবাকে মেরে ফেললো স্যার। বাবা ভালো করে বলো, সবাই শোনো।
এখানটায় একটা দাদা একটা ভাইকে মারছিল। একটা কাকি বাবাকে এসে বললো যে বাবা দেখো দাদা ছেলেটাকে মেরে ফেললো। বাবা আগায় গেল, শুধু বললো কি যে মেরো না মেরো না, দাঁড়াও কি হয়েছে বলো। বলতেছে যে ও চুরি করছে, তুমি সরে যাও এখান থেকে। তারপর বাজে ভাষায় গালি দিল। গালি দেওয়ার পর বাবাকে ওই দাদাটা বাবাকে গলা চিপে ধরছে। গলা চিপে ধরার পরে মারাপিট লেগে গেল। অনেকজন আটকেছে, কিচ্ছু করতে পারে না। তারপরে চাকু দিয়ে মেরে দিয়েছে।
দেখেন আপনারা কিছু
তোমার সামনেই ঘটছে?
আমি নিজে দেখছি,
মেয়ের সামনে বাবাকে চাকু মেরে মেরে ফেললো। আপনারা কিছু
আমি
কি নাম ছেলেটার?
বিক্রম, টাইটেল জানি না।
বিক্রম কি জানো? ও কি এরকমই?
অনেক খুন করেছে, অনেক।
ও পাড়াতে বলে অনেক খুন করেছে,
নিজের কাকাকে পর্যন্ত খুন করেছে।
তোমার নাম কি?
আমার নাম পায়েল দাস।
কি চাইছো?
দোষীর শাস্তি হোক।
দোষীর শাস্তি চাই আমি। বাবার নাম বিদ্যুৎ দাস।
আপনারা দেখেন স্যার, এটা দেখেন।
যখন জানি না, আপাতত সবাই বলছে যে ধরেছে, কিন্তু ঠিক জানি না। বারবার করে খুন করে, এমন করে খুন করে হোমে দিয়ে দেয়।
আপনার নাম কি?
আমার নাম সুধীর রায়।
আপনার নাম?
সুধীর রায়।
কি হয়েছিল ঘটনাটা?
বাচ্চাকে, একটা বাচ্চা উনি তো খাইতে আসছে ওনার দোকান, মাদানি বাজারে ওনার দোকান তো। তো উনি আসছে, বাচ্চা বাচ্চা কেঁচা লাগছে, উনি বলছে যে কেন মারতেছিস, কেন মারতেছিস বলে পরে আমি ওনার বাড়িতে, আমি ওই ঘরে শুয়ে আছি, আসার পরে বেরোয় এসে দেখি ওনাকে ওখানে, ওর হাতে যে পকেটে চাকু ছিল আমি জানি না, সামনাসামনি ছিলাম আমি, একদম ওপেন ছিলাম।
আপনি সামনাসামনি দেখলেন?
তো এবারে মাসিও ছিল, তখন বলতেছে যে ওর হাতে চাকু আছে, চাকু আছে। আমি ওর হাতে লাঠিও ছিল, চাকু ছিল, এক হাত দিয়ে এইভাবে চাকু মাইরে একদম ই করে ফেলাইছে। তারপরে আমি যখন ওকে ছাড়ি দিলাম, আমি ওইখান থেকে বাইক নিয়ে ওনাকে বাইকে বসায়, যাকে চাকু মারছে বাইকে বসে নিয়ে যাচ্ছিলাম, তখন আবার রাস্তায় আমাকে আটকাইছে যে আমাকে মারবে ওই ছেলেটাই।
আপনার উপরে অ্যাটাক করছে?
আপনার উপরেও অ্যাটাক করা হয়েছে।
হ্যাঁ,
সে কি এর আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছিল?
আপনি বাইকে বসিয়ে নিয়ে গেলেন?
আমি ওকে দেখি না, ও বলতেছে এখানে পাড়ার লোক, আমি জানি না।
আপনি বাইকে বসিয়ে নিয়ে গেলেন হসপিটালে?
হ্যাঁ।
তারপর ডাক্তার কি?
ওই রাস্তায় আমাকে ওই ছেলেটাই আটকায় ধরছে। পরে আমি আবার না, আমি নিতে পারিনি।
তারপরে আটকানোতে কি আপনি আটকে যান নাকি নিয়ে যান?
পরে টোটো আনছে ডাইকে নিয়ে, তারপর টোটো নিয়ে যাওয়া হয়েছে।